আসসালামু আলাইকুম আমার ইউটিউব এবং ফেসবুকের বন্ধুরা, সবাই কেমন আছেন? দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি লাকি, খুলনা থেকে বলছি। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাইলে খুব খুশি হতাম। তো যাই হোক, অনেকেই আছে কমেন্ট করতে চায় না, আর আমার নতুন পেজ কেউ একটু দেখে না, কারণ ফেসবুক রিচ করে না এই কারণে। তো আমার নতুন বাসায় এসে রান্নাঘরটা অনেক ছোট, অনেক ছোট একটা রান্নাঘরে একটু গোছানোর চেষ্টা করছি, একটু পরিপাটি করার চেষ্টা করছি। তো ফাইনালি আমার গোছানো এখনও শেষ হয়নি, অনেক কষ্ট হচ্ছে, যদিও বা আমি অসুস্থ। এই অসুস্থতার কারণে খুব বেশি কাজ করতে পারছি না, কারণ পায়ে খুব ব্যথা। এই ব্যথা নিয়ে আমি কিভাবে কাজ করব বলেন দেখি। আর এই যে আমি যে ভয়েসটা দিচ্ছি, এখন আমার শরীরটা এত দুর্বল, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে। কিন্তু গত দুই দিন হলো আমি কোনো ভিডিওই দেই না। তো চিন্তা করলাম একটু ভিডিও শেয়ার করি, যত কষ্টই হোক একটু একটু করে ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য, একটু কষ্ট করে দেখে নেবেন। তো আমার সাজানো গোছানো সংসার এখন একটু এলোমেলো হয়ে গেছে, ঠিক আবার সাজিয়ে নিব, কোনো সমস্যা নেই। শুধু চাই আল্লাহ পাক আমাকে সুস্থ করে তুলুক। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? এটা হলো পরের দিন, মানে আজকে সকালের চা খাওয়ার একটা ক্লিপ নিয়ে রাখছি। ওটা হলো গতকালকের একটু ক্লিপ, ওটা আমি কালকে হাসপাতালে গিয়েছিলাম। হাসপাতাল থেকে আসার পরে দেখি মেয়ে একটু একটু করে রান্না করছে। ছোট মেয়ে, তারপরেও যে একটু রান্না করতে পারছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি আমি। তো সকালে আমি বসে বসে চা খাচ্ছি, আর মেয়ে চা বানিয়ে দিল। মেয়েও বিস্কিট দিয়ে ভিজিয়ে চা খাচ্ছে। আমার ছোট মেয়ে আর বড় মেয়ে দুইজনেই বসে বসে টিভি দেখছে আর চা খাচ্ছে। তো আমি এইটুকু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
সুযোগটা হাতছাড়া করি নাই, কারণ আমার ভিডিও করাই কথা। একটু একটু করে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপন করতে আমার অনেক ভালো লাগে। তো এটা হলো আজকে দুপুরের কাজ। চুলাটা অনেক ময়লা হয়ে গেছে, আমি অসুস্থ, ভালোভাবে ধুইতে মুছতে পারি না, কিন্তু আমার তো কাজগুলা করতেই হবে। আজকে অনেক অসুস্থতার মাঝেও কাজগুলা করে ফেললাম, কারণ কতদিন আর এইভাবে থাকা যায় বলেন। একটা গৃহিণীই জানে তার সংসারের প্রতি তার মায়া কতটা। আমি যে কাজগুলো করতে পারছি না, আমি এত মানে কষ্ট পাচ্ছি, বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো। তারপরে সারাদিন কাজকর্ম করে চলে এস এলাম একটু গ্রিন টি খেতে। আমার আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুম দিয়ে বিকালে গ্রিন টি খাওয়াই লাগে, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এই যে গ্রিন টিটা বানিয়ে নিচ্ছি খাবো বলে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি হ্যাঁ সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ অনেক বড় বড় ভিডিও কেউ দেখতে চায় না, আর ইউটিউবে অনেক বড় বড় ভিডিওগুলাই মানুষ দেখে ধৈর্য সহকারে, যেমন আমি দেখি। ফেসবুকে তেমন একটা দেখতে চায় না। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই দেখবে। ভিডিও যদি একুশ মিনিট বাইশ মিনিটও হয় তারপরেও ভিডিও কিন্তু দেখে, যদি ভিডিওটা সুন্দর হয় মানুষের মন কেড়ে নেয়। তো আমি জানি না আমি মানুষের মন কত দূর কেড়ে নিতে পারবো, এখনও তো আমি নতুন এই পেজে, এই জন্য আমি বুঝতে পারছি না কত মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে ফেসবুক। আশা করি আস্তে আস্তে আমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে, এই আশা করে ভিডিও ছাড়ছি। দুইটা দিন ভিডিও ছাড়তে পারি নাই, তো শুধু মনের মধ্যে খুব খারাপ লাগতেছিল যে আমি দুইটা দিন ভিডিও ছাড়তে পারি নাই। ছোট ছোট রিল এবং ছাড়ছি, ছোট ছোট রিলগুলো ছাড়ছি, কিন্তু ওইটাতে আমার মন ভরছে না। কেন জানি মনে হচ্ছে কেন আমি লং ভিডিও দিচ্ছি না। লং ভিডিওগুলো দিলে আপুরা ভাইয়ারা হয়তো বা বসে বসে আমার ভিডিওগুলো দেখবে। তো যাই হোক, এখন আপু ভাইয়ারা আমার ভিডিও তেমন একটা দেখতে পারবে না, যদি ফেসবুক রিচ করে তাহলে দেখতে পারবে। ফর ইউতে গেলে তখন আমার ভিডিও সবাই দেখতে যাবেন এবং আমার সঙ্গে কথাও বলবেন। তো এইদিকে আমার চা বানানো প্রায় শেষের দিকে, গ্রিন টি। তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিছু কাজকর্ম সেরে নিয়েছি এবং চাটাও বানানো হয়ে গেল। তো আমি এখন বসে বসে চা খাবো আর ভয়েসটা দিব।
আশা করি সবার ভালো লাগবে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। আপনারা চাইলে আমি আরও অনেক বড় বড় ভিডিও বানাবো, যদি সবার ভালো লাগে। আর ভালো না লাগলে কি করব বুঝতে পারতেছি না। তো যখন ভিডিও দেখবেন সবাই প্লিজ একটু কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিওগুলো। এরকম ভিডিও পেতে কার কার।